আজকে আমরা শিখব কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের Attendance নিতে পারি। সো এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমেই যেটি করতে হবে, আপনার কম্পিউটারের কোন একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে যাওয়ার পর আপনাকে আপনার ইমেইলে লগ ইন করতে হবে। সো আমি লিখছি W W dot Gmail dot com লিখে আমি আমার ইমেইলে আসলাম এবং এখানে আসার পর ডান দিকে গুগলের সার্ভিসগুলো আপনি দেখতে পাবেন, গুগল অ্যাপস, এই যে গুগল অ্যাপস লেখা আছে এখানে আপনি যদি ক্লিক এইখানে আপনি যদি ক্লিক করেন, একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন শিট রয়েছে লেখা। সো এই শিটসে আমি ক্লিক করব। সো শিটসে ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আমি শুরুতে একটা নাম দিয়ে দিচ্ছি পেজটার, আমি নাম দিচ্ছি এটার Attendance শিট। Attendance শিট আমি একটা নাম দিলাম। এইবার আমি শুরুতে আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। সো আমি লিখছি এখানে X Y Z college Dhaka, এরকম একটা নাম দিলাম। এইবার আমি শুরুতে স্টুডেন্টের রোল, রোলের জন্য অর্থাৎ আমি একটা টেবিল তৈরি করব। তো সেই টেবিল আমি শুরুতে লিখলাম রোল, তারপর আমি হয়তো লিখে লিখে রাখতে চাচ্ছি টপিক, অর্থাৎ আমি লিখে রাখতে চাচ্ছি আমি কোন দিন শিক্ষার্থীদেরকে কি পড়িয়েছি, এবং এইখানে আমি একটা ডেট লিখব। ডেট লিখে তার নিচে প্রত্যেকটা সেলের মধ্যে আমি যেদিন যেদিন ক্লাস নিচ্ছি বা নিয়েছি সেই ডেটটা লিখে রাখবো। আমি উদাহরণ হিসেবে ধরে নিচ্ছি আমি একটা ক্লাস নিয়েছি বারো নয় চব্বিশ, এরপরে ক্লাসটা হয়তো নিয়েছি চোদ্দো তারিখ, চোদ্দো নয় চব্বিশ, পরের ক্লাসটা হয়তো নিয়েছি পনেরো নয় চব্বিশ। সো যে ডিপার্টমেন্টে একাধিক টিচার আছে, আপনারা সুবিধার জন্য ডেটের পাশে চাইলে শিক্ষকের নামটাও লিখে রাখতে পারেন। আমি এখানে লিখে রাখছি এ আর জে, অর্থাৎ Abdur Razzak Jony. দ্বিতীয় ক্লাসটা হয়তো আরেকজন শিক্ষক নিয়েছেন, ধরে নিচ্ছি আর এ কে রবিউল আলম খান। পরের ক্লাসটা হয়তো আবারও Abdur Razzak Jony নিয়েছেন। এরপরে আর একটা ক্লাস হয়তো হয়েছে ষোলো নয় চব্বিশ। এইভাবে আপনি ডেটগুলো কীভাবে পাশাপাশি লিখবেন। লিখার পর একটু দূরে একটু খালি জায়গার মধ্যে এই কোনো একটি সেলের মধ্যে আমি লিখতে চাচ্ছি টোটাল Attendance, অর্থাৎ এই টোটাল অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আমি যাতে করে অ্যাট এ গ্ল্যান্স বুঝতে পারি কোন একজন স্টুডেন্ট কয়দিন ক্লাস করেছে। সো আমি আবারও ডেট, যেই প্রথম যেদিন আমি ক্লাস নিয়েছি সেই ডেটের ঘটে আসলাম, সেটা হচ্ছে বারো নয় চব্বিশ। যেখানে বারো নয় চব্বিশ লেখা আছে তার নিচে যে ঘরটি আছে বা সেল আছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর চেক বক্স লেখা আছে, আমরা চেক বক্সে ক্লিক করব। সো চেক বক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ঘরটি সিলেক্ট হয়ে আছে এইটিকে আমরা একদম নিচ পর্যন্ত এটাকে আমরা নিয়ে যাব। একইভাবে আমরা সবগুলোতেই এরকম চেক বক্স নিয়ে আসি। সো এখানে আমার তারিখটা যেই ঘরটাতে লেখা আছে তার নিচের ঘটে আমরা যাব। যাওয়ার পর একইভাবে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর চেক বক্স, একটা চেক বক্স হলো, হওয়ার পর আমি এটাকে সিলেক্ট করে নিচ পর্যন্ত যাব। অনুরূপভাবে এইখানেও আমি সেই কাজটি করব, ইনসার্টে যাব, চেক বক্স এইটিকে সিলেক্ট করে আমরা টেনে ধরে একদম নিচ পর্যন্ত যাব। ওকে, একই কাজে পুনরাবৃত্তি করছি আমরা বারবার। সো এইভাবে আমি প্রত্যেকটা যেদিন যেদিন আমি ক্লাস নিয়েছি প্রত্যেকটা ডেট ওয়াইজ আমি এরকম চেক বক্স তৈরি করব। আচ্ছা, আমাদের আরেকটি কাজ করা হয় নাই, রোলের যে কলামটি আছে সেখানে আমরা শিক্ষার্থীদের রোলটা লিখি। আমি ধরে নিচ্ছি প্রথম যে শিক্ষার্থী তার রোল পাঁচশো এক, তারপর শিক্ষার্থীর রোল পাঁচশো দুই। আমরা জানি এক্সেলে খুব সহজেই হচ্ছে বাকি রোলগুলোকে আমাদেরকে আর লিখতে হবে না। আমরা যেটা করব, এই দুইটা সেলকে সিলেক্ট করব। সিলেক্ট করে টেনে আমরা একদম যত দূর পর্যন্ত আমাদের স্টুডেন্ট আছে, আমি ধরে নিচ্ছি আমার স্টুডেন্ট পাঁচশো আটচল্লিশ পর্যন্ত আছে, সো আমি পাঁচশো আটচল্লিশ পর্যন্ত লিখলাম। লিখার পর এবার আমরা দেখি একটু অ্যাটেন্ডেন্সটা আসলে আমরা কিভাবে দিব। সো আমি ধরে নিচ্ছি পাঁচশো এক যে শিক্ষার্থী সে বারো তারিখে সে ক্লাসে উপস্থিত ছিল। সো বারো তারিখ বরাবর যে চেক বক্সটি আছে সেটাতে আমি যদি ক্লিক করি তাহলে দেখুন এরকম একটা টিক চিহ্ন হয়ে যাবে। আমি ধরে নিচ্ছি পাঁচশো দুই শিক্ষার্থী সেও সেদিন ক্লাসে উপস্থিত ছিল। আমি তার বরাবর যেই ঘরটি আছে সেটাতে ক্লিক করি, সেখানে টিক মার্কস পড়ে যাবে। অনুরূপভাবে হয়তো পাঁচশো তিন হয়তো অ্যাবসেন্ট ছিল, আমি তার ঘরটিতে ক্লিক করব না, পাঁচশো চার যে আছে তার ঘরটিতে আমরা ক্লিক করব।
আচ্ছা, এর পাশে পাঁচশো পাঁচ, সে হয়তো ক্লাসে উপস্থিত ছিল না, কিন্তু ভুলে আমি সে তার ঘরেতে টিক দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। আমরা যদি সেই ঘরেতে আরও একবার ক্লিক করি তাহলে তার যে টিক মার্ক ছিল সেটি উঠে যাবে। অর্থাৎ একবার আমরা যদি ক্লিক করি টিক মার্ক বসবে, এবং আর একবার যদি আমরা টিক মার্ক আরেকবার যদি ক্লিক করি তাহলে সেই টিক মার্কটি উঠে যাবে। অনুরূপভাবে আমরা যদি একটু চেক করি, চোদ্দো তারিখে কে কে ক্লাসে উপস্থিত ছিল, একইভাবে ধরে নিচ্ছি পাঁচশো এক হয়তো ক্লাসে উপস্থিত ছিল, সো পাঁচশো একে টিক মার্ক দিব। পাঁচশো দুই উপস্থিত ছিল না, পাঁচশো তিন ছিল, পাঁচশো পাঁচ ছিল। এরকমভাবে যারা যারা উপস্থিত থাকবে তাদের নাম রোলের পাশে যেই ঘরটি রয়েছে চেকবক্স, সেই ঘরেতে আমরা টিক চিহ্ন দিব। অনুরূপভাবে আমরা আরও কিছু র্যান্ডমলি করি। আমি অনেকগুলো ঘর বা অনেকগুলো স্টুডেন্টকে বোঝাচ্ছি যে উপস্থিত ছিল। এইবার আসি, আমরা দেখতে চাচ্ছি কোন একজন স্টুডেন্ট, অর্থাৎ ধরো ধরা যাক পাঁচশো এক বা পাঁচশো দুই, সে মোট কতদিন ক্লাস করেছে। সো আমরা টোটাল অ্যাটেন্ডেন্সের যে ঘরটা আছে সেই ঘরটায় যাব। তার আগে একটু বলে নেই, এই যে আমি সেলগুলোকে খালি রেখেছি, এটা রাখার উদ্দেশ্য হচ্ছে আমরা নিশ্চয়ই অনেকদিন ক্লাস দিব। সো এখানে হয়তো আপনি পরবর্তী যেই ডেট আপনি ক্লাস নিয়েছেন সেই ডেটটা দিবেন। এইখানে হচ্ছে একইভাবে পরবর্তী ডেটটা দিবেন।
টোটাল Attendance দেখার জন্য টোটাল Attendance যেখানে লেখা আছে তার নিচের যে সেলটা আছে সেই সেলটা আমি ক্লিক করব।
টোটাল অ্যাটেন্ডেন্সের ঘরে এসে আমরা একটা সূত্র লিখব। তো সূত্র লেখার বুদ্ধিটা হচ্ছে, আমরা জানি এক্সেলে যে কোনো সূত্র লেখার ক্ষেত্রে প্রথমে আমি এখানে সূত্রটা লিখব।
ক্লিক করার পর এখানে আমি সমান চিহ্ন দিব। অর্থাৎ
সূত্রটা হচ্ছে কাউন্ট if. Count if লেখার পর আমাকে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে। সেই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমার যে প্রথম যে শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীর প্রথম দিন, অর্থাৎ প্রথম আমি যেদিন ক্লাস নিয়েছি সেই ডেটটা হচ্ছে বারো নয় চব্বিশ। বারো নয় চব্বিশ যে ঘরটি লেখা আছে তার নিচের যে ঘরটি আছে, অর্থাৎ যেই ঘরে আমি টিক চিহ্ন দিয়েছি সেই ঘরটি হচ্ছে এইটা। এখন এক্সেলে কোনো একটি ঘরকে আইডেন্টিফাই করার জন্য করার উপায়টা হচ্ছে প্রথমে আমরা ইংরেজি অক্ষরটা দেখব। এখানে ইংরেজি অক্ষরটা হচ্ছে সি, এবং তার পাশে আমরা দেখব সর্ববামে কত অঙ্ক কত সংখ্যা আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম যে ঘরটি আছে সেই ঘরটির এর জন্য ইংরেজি অক্ষর হচ্ছে সি এবং সর্ববামে সংখ্যা আছে ফাইভ, তার মানে হচ্ছে এই সেলটির নাম হচ্ছে সি ফাইভ। সো আমি এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে সেই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি সি ফাইভ লিখব। সি ফাইভ লিখে কোলন দিয়ে একদম সর্বশেষ যেই ডেট পর্যন্ত আমরা ক্লাস নিয়েছি সেই ডেটে আসবো। সেই ডেটটা হচ্ছে ষোলো নয় চব্বিশ। একইভাবে ষোলো নয় চব্বিশের নিচে যে ঘরটি সেই ঘরটির নাম হচ্ছে এফ ফাইভ। সো আমি এফ ফাইভ লিখব, লিখে একটা কমা দিয়ে আমি লিখব ট্রু, এটা লিখে এন্টার দিব। তাহলে আমি দেখতে পারবো কোন একজন স্টুডেন্ট কতদিন ক্লাস করেছে। সো আমি এই সূত্রটা অ্যাপ্লাই করেছি পাঁচশো এক রোলের জন্য। এখন ওই ঘরটাকে আমরা সিলেক্ট করে আমরা টান দিয়ে ধরে একদম নিচ পর্যন্ত যাই, তাহলে সূত্রটা সবগুলো সেলের ক্ষেত্রে কাজ করবে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি পাঁচশো, আমরা একটু কাছাকাছি নিয়ে আসি এটাকে টেনে, তাহলে দেখুন পাঁচশো এক সে ক্লাস করেছে তিন দিন, পাঁচশো দুই ক্লাস করেছে তিন দিন, পাঁচশো তিন ক্লাস করেছে তিন দিন। এবং আমরা যেহেতু নিচের দিকের ঘরগুলোতে টিক চিহ্ন দিই না এখন পর্যন্ত, এই জন্য দেখাচ্ছে পরবর্তী রোলগুলো ক্লাস করে নাই, অর্থাৎ শূন্য দিন তারা ক্লাস করেছে। এইভাবে আমরা খুব সহজেই কোন একজন স্টুডেন্ট কোন কোন ডেটে ক্লাস করেছে এবং কতদিন ক্লাস করেছে সেই বিষয়টা আমরা সহজেই বের করতে পারবো। এইবার আসি এই ডকুমেন্টটা আপনার ডিপার্টমেন্টে হয়তো একাধিক টিচার রয়েছেন, সো আপনি এই এই ডকুমেন্টটাকে কীভাবে আপনি অন্য কলিগদের সাথে শেয়ার করবেন সেটা একটু দেখি। সো একটু ডান দিকে আমরা দেখি শেয়ার যে লেখাটা আছে, শেয়ারের মধ্যে আমি যদি ক্লিক করি তাহলে এইখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে একটু খেয়াল করে লেখা আছে add people, groups and calendar event. So এইখানে আপনি আপনার যেই কলিগের সাথে এই ডকুমেন্টটাকে শেয়ার করতে চাচ্ছেন সেই কলিগের ইমেলটাকে লিখবেন। আমি উদাহরণ হিসেবে লিখছি। সো আমি ইমেলটা লিখলাম, লেখার লেখার পর আমি স্পেস দিলে আমার ইমেলটা অটোমেটিক্যালি এখানে অ্যাড হবে। এরপর আমি হয়তো আরও একটা ইমেল লিখছি, A R Jony forty five at the rate Gmail dot com. So আপনি লেখা শেষ করে বাইরে কোনো একটা জায়গায় ক্লিক করলেই সেই ইমেলটাকে সে নিয়ে নেবে। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা খেয়াল করি, একটু ডান দিকে লেখা আছে এডিটর। সো এখানে আরও দুইটা অপশন আছে। সো আপনি যদি এই ডকুমেন্টটা আপনার কলিগের সাথে শেয়ার করতে চান এবং আপনার কলিগও এই ডকুমেন্টটা ব্যবহার করে স্টুডেন্টদের Attendance নিতে চায়, তাহলে অবশ্যই এডিটর অপশনটার মধ্যে রাখতে হবে। সো এবার আমরা সেন্ডে যদি ক্লিক করি তাহলে আপনার যে কলিগদেরকে আপনি যে কলিগদের ইমেল লিখেছেন তাদের কাছে একটা ইমেল চলে যাবে এবং তারা যদি সেটা ওকে করে তাহলে আপনার কলিগরা হচ্ছে এই ডকুমেন্টটা ব্যবহার করে স্টুডেন্টদের Attendance নিতে পারবে। এখন আপনার কোনো কলিগ যদি আপনার প্রতিষ্ঠান থেকে অন্য কোথাও চলে যায়, অর্থাৎ আপনি যদি কোনো কারণে তাকে রিমুভ করতে চান, একইভাবে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনি যাদেরকে অ্যাক্সেস দিয়েছেন এইখানে সেই নামগুলো চলে আসবে এবং আসার পর আপনি এইখানে যে ইমেলগুলো আছে তাদের না ইমেলগুলো দেখাবে। এডিটরের পাশে একদম সবার নিচে দেখুন রিমুভ অ্যাক্সেস আছে। সো আপনি রিমুভ অ্যাক্সেসে যদি ক্লিক করেন তাহলে সেই যে ডকুমেন্টের মধ্যে যে অ্যাক্সেস পেত সেই অ্যাক্সেসটা সে হারিয়ে ফেলবে। এবার একটা বিষয় আমাদের নিশ্চিত হওয়া দরকার, এইটাতে কাজ করার জন্য আপনার ইন্টারনেট থাকাটা নেসেসারি না, অর্থাৎ আপনি অফলাইনও এটাতে কাজ করতে পারবেন। আমরা তো এইভাবে আপনি খুব সহজে স্টুডেন্টদের Attendance টা নিতে পারবেন। এবার আরেকটা কাজ করা যেতে পারে, দেখুন এই যে আমি ডেটগুলো দিয়েছি প্রত্যেকটা ডেটের জন্য যে ঘরগুলো আছে একই কালারের আছে। সো অনেক সময় আর এরকম হতে পারে আপনি হয়তো বারো তারিখে স্টুডেন্টদের Attendance নিচ্ছেন, বাট কোনো কারণে আপনার শিটটা এরকম নড়ে গেছে। এটার জন্য আপনি প্রত্যেকটা কলামকে আপনি কালার করতে পারেন। এটার জন্য আপনি যেটা করবেন, একদম উপরের দিকে যে ইংরেজি অক্ষর লেখা আছে সেই ইংরেজি অক্ষরটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে একটু উপর দিকে খেয়াল করি ফিল কালার যে অপশনটা আছে সেখানে যাই। এখান থেকে যে আমরা এক একটা কলামের জন্য এক একটা কালারকে সিলেক্ট করি। সো আমার প্রথম যেই কলামটি আছে সেখানে আমি একটা কালার দিলাম, হয়তো উদাহরণ হিসেবে আমি হলুদ কালার দিলাম। এরপর পরের যে ইংরেজি অক্ষর আছে অর্থাৎ পরের কলামে আসবো, সেটাতে ক্লিক করলাম। একইভাবে ফিল কালারে যে আমি আরেকটা কালার দিচ্ছি, কালো কালার দিলাম। এরপর পরের কলামে আসলাম, পরের কলামে আসে একইভাবে ফিল কলামে গিয়ে আমি হয়তো সবুজ কালার দিলাম। এটা ফল সুবিধা হবে আমার, এটা যদি কোনো কারণে নড়ে যায় তাহলে আমি বুঝতে পারবো আমি আসলে সঠিক কলামটায় আছে কি না। তো এইভাবে খুব সহজে আমরা স্টুডেন্টদের Attendance নিতে পারি। ডকুমেন্টটা তৈরি করেছি একটা কম্পিউটারের সাহায্যে। এবার আমরা একটু দেখি মোবাইল ফোনের সাহায্যে কিভাবে আমরা আসলে স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্সটা নিব।
মোবাইল ফোন আমরা Attendance নেওয়ার জন্য প্রথমে আমরা মোবাইল ফোনটি হাতে নিব এবং মোবাইল ফোনটি হাতে নিয়ে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা গুগল শিট লিখে সার্চ করব এবং গুগল শিটটিকে আমরা ইনস্টল করে নিব। আমার এখানে ইনস্টল করা আছে, সো আমাকে ইনস্টল করতে হবে না, আপনারা ইনস্টল করে নেবেন। এবং ইনস্টল করার পর আপনারা সেটাকে ওপেন করবেন। সো আমি গুগল শিটটি খোঁজার চেষ্টা করছি, খুঁজে সেটাকে ওপেন করব। সো গুগল শিট আমি পেয়েছি, সেটাকে ওপেন করলাম। ওপেন করার পর এইরকম আমি পেয়ে যাব এবং আমি যে ডকুমেন্টটা তৈরি করেছি সেই ডকুমেন্টটা আমরা ওপেন করব। ওপেন করলেই আমরা সেই ডকুমেন্টটা পেয়ে যাব এবং আমরা স্টুডেন্টদের Attendance নিতে পারবো।